বাবার জন্মদিনে চলে গেছিলাম বাড়ির কাছে রেস্টুরেন্ট বি স্কোয়ারে। তোমরা একবার অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। গিয়ে অর্ডার করেছিলাম প্যান ফ্রাইড ফিশ আর হচ্ছে মালাই কাবাব। তো এবার তোমরা প্যান ফ্রাইড ফিশটা দেখো, এটা হচ্ছে অরিজিনাল ভেটকি ছিল আর ভিতরে কতটা পরিমাণে মাছ ছিল। জাস্ট খাওয়ার পর মুখের ভিতর একটা ব্লাস্ট করলো, অসম্ভব ভালো খেতে ছিল। এবার তোমরা দেখো যে ভেতরে মাছের পরিমাণটা কতটা কতটা পুরো ফ্রেশ মাছটা। এটা খেতে না জাস্ট অসাধারণ ছিল, মানে যতই খাচ্ছি মনে হচ্ছে আরও খেয়ে যাই, আরও খেয়ে যাই। এটা বেসিক্যালি জাস্ট ওয়াও ছিল, অসাধারণ। তারপর চলে এসেছিলো এই মালাই কাবাবটা, একটু লেবু উপর থেকে চিপে নিয়ে, কারণ কাবাব কিন্তু লেবু ছাড়া একদম অসম্পূর্ণ। তো এই লেবুটা চিপে নিয়ে এবার আমি যখন কাটছিলাম আমার মনে হচ্ছিল যে কোথাও একটা গিয়ে মানে একটু হার্ড, খুব একটা যে সফট আমি সেটা বলবো না, আমার খুব হার্ডই লাগছিল, কারণ দেখো কাটার সময় তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, তারপর যখন আলটিমেটলি খেলাম তখন মনে হলো যে না ঠিক আছে, এটাকে আমি ধরো দশের মধ্যে কত দেব, দশের মধ্যে ধরো ছয় সাত দেবো। তার কারণ প্রথমবার খেয়ে আমি বুঝতে পারিনি খুব একটা, অ্যাভারেজই লেগেছে আমার, মানে খুব একটা যে ভালো তা কিন্তু নয়। তার কারণ এবার একটু গ্রিন চাটনি দিয়ে খেয়ে দেখি, আর ওপরে একটু পেঁয়াজের টুকরো দিয়ে। এইবার যখন খেলাম যেটা লাগলো সেটা হচ্ছে এবারে ওর ফ্লেভারটা এনহ্যান্স করেছে, এবার ভালো লাগছে খেতে আলটিমেটলি। কিন্তু একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে মালাই কাবাবের থেকে মালাইটা কিন্তু খুবই কম ছিল, ওটা রেশমি কাবাব মনে হচ্ছিলো। তারপর নিয়েছিলাম ওটা মাটন ডাক বাংলো আর হচ্ছে চিকেন ভর্তা, কাশ্মীরি পোলাও। দেখো কাশ্মীরি পোলাওটার মধ্যে ড্রাই ফ্রুটস কিন্তু ভরে ভরে আছে। এটা ছিল মাটন রোগান জোস, আর এটা ছিল চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা প্রথমে দেখে আমার একদমই ভালো লাগেনি। আর সাথে নিয়েছিলাম হচ্ছে এই তাওয়া পরাঠাটা। তো সব কিছু একটু অল্প অল্প নিয়ে নিয়েছিলাম টেস্ট করার জন্য। তো এবার দেখো যে কীরকম লাগছে আলটিমেটলি খেতে। প্রথমে তাওয়া পরোটাটা ভাঙছি, তোমরা জাস্ট ক্রিসপিনেসটা দেখো কতটা ক্রিসপি, এবং তার সাথে কিন্তু সফট, ভীষণই সফট। এবার এটা দিয়ে একটু চিকেন ভর্তাটা খেয়ে দেখব যে কীরকম লাগছে খেতে। মানে এইটা মুখে ঢোকানোর সাথে সাথে যখন চিবালাম, জাস্ট জিভের ভেতর গিয়ে ব্লাস্ট করলো। এবার এই তাওয়া পরোটাটা দিয়ে এবার আমি দেখো খাবো মাটন রোগান জোসটা।
জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ ছিল। মানে আমার মনে হচ্ছিলো এটা যদি আরও দু তিন প্লেট অর্ডার করা যেত, এটা দারুণ লাগতো খেতে। এবার আমি তোমাদেরকে দেখাই, দেখো মাটনের কোয়ালিটিটা কতটা সফট। মাটনটা দেখলে দুটো আঙুল দিয়ে চেপার সাথে সাথে এটা পুরো মেল্ট হয়ে গেল। এটা অসম্ভব ভালো ছিল খেতে। এবার এই কাশ্মীরি পোলাওটা দিয়ে আমি একটু মাটন রোগান জোশটা খাচ্ছি, আর সাথে একটু মাটনটা নিয়ে। এইটা তো স্বর্গ, এটা জাস্ট স্বর্গ। ভীষণ ভালো খেতে ছিল, ভীষণ ভালো খেতে। এবার আমি তোমাদের একটা কথা বলি যে ভ্যালু ফর মানি একদম।